দুর্গাপূজা উপলক্ষে চব্বিশে সেপ্টেম্বর থেকে প্রতিটি পূজা মণ্ডপে আনসার সদস্যরা নিরাপত্তা রক্ষার দায়িত্বে পালন শুরু করে দিচ্ছে। এবার তারা এই দোসরা অক্টোবর পর্যন্ত এই মোট নয় দিন ওখানে দায়িত্ব পালন করবে। আমার সারা দেশে পুলিশের সংখ্যা সত্তর হাজার মতো কাজ করবে পুলিশ। ঝুঁকিপূর্ণ মন্দির পূজা মণ্ডপের গোয়েন্দা নজরদারিও জোরদার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে দুষ্কৃতিকারী ও গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা জানেন অনেক জায়গায় কিন্তু গুজব ছড়ানো হচ্ছে। সেদিন যে আমি কালী মন্দির পরিদর্শনে করতে গেছিলাম, আপনারা হয়তো ছিলেন না, বাট যারা ছিলেন ওখানে দেখুন মন্দিরের যারা কমিটি প্রধান তারাই বলছে যে বিভিন্ন জায়গায় মানে গুজব ছড়ানো হচ্ছে এবং ওনারা ওই সব জায়গা ভিজিট করে দেখছে যে ওখানে কোনো কিছু হয় নাই, তারপরেও গুজব রটানো হচ্ছে। যে ঘটনাটা ঘটে সঠিক এটা সংবাদটা পরিবেশন করা, এই যেহেতু আপনারা সবসময় সঠিক সংবাদ পরিবেশন করায় কিন্তু মানে দেশবাসীরা উপকৃত হচ্ছে। তা না হলে পার্শ্ববর্তী দেশ এবং ফ্যাসিস্টের কিছু দোসর সবসময় একটা মিথ্যা সংবাদ স্পেশালি ইউটিউব, ফেসবুক এগুলিতে দিয়ে দেয়। এগুলি আপনারা প্রতিবাদ করবেন এবং প্রকৃত যেটা তথ্য ওটা আপনার সবার সামনে। ঝুঁকি কাজ করছে না। প্রতিবার যেহেতু এবারে পূজা মণ্ডপের সংখ্যা যেমন বাড়ছে, আইন শৃঙ্খলা সংখ্যা বাহিনীর সংখ্যা আমরা বাড়িয়ে দিয়েছি।
পাহাড়ি
আপনি নিশ্চিত যে পূজা ভালো হবে, শান্তিপূর্ণ পূজা?
পূজা অবশ্যই ভালোভাবে হবে, অবশ্যই ভালো। আমি এই পর্যন্ত চিটাগাঙে পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, নারায়ণগঞ্জে আমি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, আমি মুন্সিগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন করে আসছি, আমি ঢাকা শহরে মেট্রোপলিটন এলাকা পরিদর্শন করেছি। কোথাও কারো ভিতরে কোনো ধরনের শঙ্কা নেই। এটা হইল কিছু সংখ্যক আছে ফ্যাসিস্টের যারা দোসর, এটা সব জায়গায় আছে, তারাই এই এই কথাটা প্রচার করতে চায়। আন্দোলনের নামে তিন দিন ধরে চলছে তাণ্ডব। সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যানবাহনের হামলায় পাশাপাশি দেদারে কাটা হচ্ছে গাছ, সড়ক অবরোধ করে স্থবির করে দেওয়া হয়েছে জনজীবন, হেনস্থা করা হচ্ছে পর্যটকদের। এতে ধর্ষণের অভিযোগ ও বিষয়টি ঘিরে আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এটা আপনারা জানেন, এটা আমি আপনাদের মিডিয়ার খবর।
না, আপনার কাছে কি তথ্য আছে?
আমার থেকে তো আপনি আপনাদের আমার কাছে যেই তথ্য আছে, আপনার কাছে যেই তথ্যটা পাইছি ওইটি আমার তথ্য।
না না না
বর্তমান পরিস্থিতি আজকে এটা নিয়ে আমাদের যেখানে এই উপদেষ্টা আছেন, এই পার্শ্ববর্তী দেশ বলতে আপনি যারে বুঝাবেন আমি তারই মিন করব।
না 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 আমরা
কি যখন তথ্য আসে ওইটা তো আপনার ওই মিডিয়ায় দেন, আপনার থেকে আমরা পাই। ওরা অনেক সময় দেখেন একটা জায়গায় কোনো ঘটনা ঘটে নাই, তারা একটা দেয়। কেন আপনারা ওই যে ইসে কি বলে এই কালী মন্দির আমি পরিদর্শনের সময় বলে নাই যে পঞ্চগড়ে, ঠাকুরগাঁয়ে বিভিন্ন জায়গায় এইসব প্রত্যেকটা ওনারা ইন্সপেকশন করে দেখছে যে প্রত্যেকটা তথ্যই মিথ্যা।
নির্বাচন কি বলে? নির্বাচন।
নির্বাচন তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, স্যারে তো ইউএনএ যাওয়ার পরও বলছে, এবং ওই নির্বাচনের জন্য আমাদের যেসব প্রস্তুতি নেওয়ার আমরা তা নিচ্ছি।